ওরে ওরে রাস্তা, সেই সেই একদম পাহাড়ের চূড়ায় চলে আসছি। অবস্থাটা দেখেন, জাস্ট অবস্থাটা দেখেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো চলে আসছি বহুকাঙ্ক্ষিত সীমান্ত সড়ক। এটা হচ্ছে রাজস্থলী ফারুয়া সীমান্ত সড়ক, বাংলাদেশের অন্যতম সৌন্দর্য রাস্তা। এই জায়গায় আমি আরেকবার আসছিলাম স্কুটি নিয়ে, আমার অ্যান্ট্রক স্কুটারটি নিয়ে। তো আজকে প্রথমবার আমি আমার ভার্সন 2 আমার আবেগকে নিয়ে চলে আসলাম রাজস্থলী সীমান্ত সড়কে। দেখেন সীমান্ত সড়কের ভিউটা দেখেন। তো এখানে মজা হচ্ছে আপনার পাহাড়ি রাস্তা, উঁচু নিচু রাস্তা, মসৃণ রাস্তা। এই রাস্তায় রাইড করতে আসলে ভালোই লাগে। দেখেন কলা গাছ, দুই পাশে পাহাড়, কলা গাছগুলো দেখেন কি সুন্দর। তো যাদের বাইক আছে তারা যদি এরকম সীমান্ত সড়ক রাইড করতে না আসেন, তাদের মনের মধ্যে একটা আফসোস থেকে যাবে আমি মনে করি। কারণ মানুষ তো টাকা পয়সা হলে বিদেশে ঘুরতে যায়, রাইড করতে যায় বাইকাররা। তো আমি মনে করি বাংলাদেশের মানে সৌন্দর্য উপভোগ করার জন্য মানে এইটাই যথেষ্ট। তো আমি এখন একদম ইঞ্জিন ব্রেকে নামতেছি, একদম ইঞ্জিন ব্রেক। দেখেন ওরে ওরে রাস্তা, সেই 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 রাস্তা। দেখেন সমতলে ধান ক্ষেত, ধান ক্ষেত দেখেন। তো এইভাবে উঠবো আপ অ্যান্ড ডাউন হিল। আমি আসলে আসার পথে ভিডিও করিনি, শুধু রাজস্থলী থেকেই, বিশেষ করে রাজস্থলী বি পয়েন্টে নিছি। এরপর সীমান্ত সড়ক থেকে ভিডিওটা আমি শুরু করলাম। মনে হচ্ছে পাহাড়ের গুহায় নামতেছি এরকম। এটা একটা কালভার্ট, কত সুন্দর। এখনো কর্মযজ্ঞ চলতেছে, রাস্তার মাটি একটু সরে গেছে মনে হয়, সেজন্য ওয়াল দেওয়ার জন্য কাজ চলতেছে এখানে দেখেন। তো এটা একদম পাহাড়ের চূড়ায় দেখেন, মানে একদম পাহাড়ের উপরে ওই রাস্তা গেছে দেখেন, কোথায় উপরে উঠে গেছে। এইদিকে দেখেন পাহাড় সবুজ, একদম সাপের মতো আঁকা বাঁকা দেখেন, ওই উপরে উঠছে একদম। ওই দেখেন ওরা উপরে উঠে গেছে। সীমান্ত সড়ক দেখেন, এটা কি আপ, কি আপহিল দেখেন অবস্থা, একদম কোত্থেকে আসছি দেখেন, ওই একদম ওখান থেকে আসছি। তো এরা আগে চলে আসছে, আমি একটু দেখাই আপনাদের, ভিউটা দেখাই। তো দেখেন আমরা ওই দেখেন একদম কত নিচু থেকে আমরা উপরে চলে আসছি। দেখেন অবস্থা দেখাই, রাস্তাটা দেখেন, একদম পাহাড়ের চূড়ায় চলে আসছি। এটা হচ্ছে রাজস্থলী সীমান্ত সড়কের মানে পাহাড়ের চূড়া। তার সামনে যাবো আমরা, দেখি কতটুকু যেতে পারি। অবস্থাটা দেখেন, জাস্ট অবস্থাটা দেখেন, মানে পাহাড়, পাহাড়ের মধ্য দিয়ে সীমান্ত সড়ক, আর দুই পাশে কলা গাছ। দেখেন অবস্থা, এইরকম রাস্তায় আসলে রাইড করতে ভীষণ ভালো লাগে। এখানে কীরকম ঢালু দেখেন, এটা আয়না, আয়না দিচ্ছে কারণ দুই পাশ থেকেই গাড়ি দেখার জন্য। এটা একদম ডাউন, এটাতে আপনার ইঞ্জিন ব্রেক ধরে ধরে নামতে হবে, এখানে কোনো ক্লাচ ধরা যাবে না। এখানে অবস্থা দেখে যদি ফারুয়া যেতে না পারি মনের মধ্যে একটা আক্ষেপ থেকে যাবে, কারণ বৃষ্টি চলে আসছে, একটু একটু বৃষ্টি পড়লো মনে হয়, আকাশ মেঘলা। এখানে তেমন গাড়ি দেখা যায় না, শুধু বাইক ছাড়া। এই সীমান্ত সড়কগুলো যদি উন্মুক্ত করে দেয় তাহলে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মানে সাজেক, এগুলোর সাথে একটা দারুণ মেলবন্ধন হবে। আপ অ্যান্ড ডাউন, সাপের মতন আপ অ্যান্ড ডাউন, উঁচু আর নিচু, এটা হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। এখানে জঙ্গল দেখেন, পাহাড়ের শুকর একটা দেখা যাচ্ছে। ও, বৃষ্টি হচ্ছে দেখেন, ওই দূরে বৃষ্টি। ও দেখেন পাহাড়ের এই ডাউন, মানে ডাউন হিলটা সুন্দর, একদম রাস্তাটা মসৃণ, মসৃণ একদম রাস্তা, কোনো মানে এক ফুট একটা গর্ত নাই এরকম। আমরা এখন মিতিঙ্গাছড়ি আর্মি ক্যাম্পে চলে আসছি, একটু দাঁড়াতে হবে, থেকে বৃষ্টি চলে আসছে, আমরা একটু দাঁড়াবো। বৃষ্টি তো এখান থেকে বারবার ফিরে যাই, সেনাবাহিনী ঢুকতে দেয় না, আজকে দেখি ঢুকতে দেখি না। তো এটা হচ্ছে মিতিঙ্গাছড়ি আর্মি ক্যাম্প, বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টির মধ্যে কিছু করার নাই, একটু দাঁড়াই। সব বাইকার এখানে বৃষ্টির ভিতর এই জুম দোকানে আশ্রয় নিচ্ছে। ওই অবস্থা খারাপ, এখানে সব বাইকারদের এখানে জনসভা চলতেছে বৃষ্টির ভিতর, কিছু করার নাই।
তো মনটা খারাপ হয়ে গেছে, তো এখানে এসে আবার ফেরত যেতে হচ্ছে। তো এরকম আরেকবার মিতেঙ্গাছড়ি সেনা ক্যাম্প থেকে ফেরত যেতে হয়েছিল, তো আজকেও যেতে দিচ্ছে না, এখান থেকে আবার ব্যাক করতে হচ্ছে। তো যাক, কপালটা খারাপ, কিছু করার নাই। তো ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।